এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে হাইলাকান্দি সরকারি হাসপাতালে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি। লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়োজিত বন্ধ্যাত্বকরণ শিবিরে এই মহিলার মৃত্যু ঘটে। মৃত মহিলার নাম সায়রা বেগম, বয়স বত্রিশ বছর বলে পুলিশ জানিয়েছে। মনাছড়া গ্রামের বাসিন্দা সায়রা বন্ধ্যাত্বকরণ করাতে লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসেছিলেন, কিন্তু বন্ধ্যাত্বকরণের প্রক্রিয়া চলাকালীন হাসপাতালের অপারেশন থিয়েটারে সায়রা বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হাসপাতালের তরফ থেকে সায়রা বেগমের মৃত্যুর কারণ হিসাবে হার্ট অ্যাটাক বা হৃৎপিণ্ডে রক্তচাপ বেড়ে যাওয়ার জন্যই হয়েছে বলে দাবি করা হয়েছে। বন্ধ্যাত্বকরণের দায়িত্বে থাকা গাইনোকোলজিস্ট ডক্টর অমিত রঞ্জন লস্করের গাফিলতির জন্যই সায়রা বেগমের মৃত্যু হয়েছে বলে তার পরিবারের লোকরা চিকিৎসক ডক্টর অমিত রঞ্জন লস্কর এবং জনৈক আশাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করেন। অন্যদিকে মরণোত্তর পরীক্ষার জন্য মৃতদেহ হাসপাতালে নিয়ে আসার পর আজ দুপুরে ময়নাতদন্ত শুরু হয়। এদিকে ম্যাজিস্ট্রেট, ডাক্তার, কর্তব্যরত কর্মীরা ময়নাতদন্তের ঘরে উপস্থিত হলে উত্তেজিত জনতা বাইরে তালা ঝুলিয়ে দেন। জনতার চিৎকার চেঁচামেচি শুরু হলে হাসপাতাল চত্বরে এক অপ্রীতিকর পরিবেশের সৃষ্টি হয়। মূলত মহিলার মৃতদেহকে পোস্টমর্টেম রুমে না ঢুকিয়েই প্রকাশ্যে সবার সামনে বিবস্ত্র করে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছিল। তা নিয়ে মহিলার আত্মীয় স্বজনরা খেপে যান এবং উত্তেজিত হয়ে ম্যাজিস্ট্রেট, চিকিৎসক সহ অন্যান্য কর্মীকে পোস্টমর্টমে ঢুকিয়ে পোস্টমর্টমের রুমে ঢুকিয়ে তালা ঝুলিয়ে দেন। পরে পুলিশের হস্তক্ষেপে পরিবেশ শান্ত হলে মৃতদেহ আত্মীয় স্বজনদের কাছে সমঝে দেওয়া হয়।
পুরুষ মানুষ, মহিলা মানুষ,
আমি কই আর ইনো হসপিটাল তোরা ওই জন্য বর্গয়ার লাগান মানুষ ফুটাইতরা, লেডিজ মানুষ তারা বেটা মানুষ চেক করতরা, যে রিপোর্টার হতরা তারা যেন এইরকম বয়ার জেলা এইরকম হরতা আসলো বয়ার দে মানে গরব জায়গা দেয়। আর দুই নম্বর মাত হইল
গেলে গেল কালকে এক ঘটিকার সময় লাশ আইছে, আবার পরে তারা মুরগগর আনিয়া রাখছেন, মুরগগর না রাখি এখন রাস্তার মধ্যে রাখছেন। আমরা আইয়া পাইছি হসপিটাল জায়গা আছে, এরপরে রাস্তার মধ্যে লাশ জগরিয়া, এটা লেডিজ মানুষের লাশ, লেডিজ মানুষের চেক করতো, ও জায়গা তারা পুরুষ মানুষ দিয়ে জগতরা।
হসপিটাল জায়গা ছাড়িয়া
এটা আমরা টাইম ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখলে লাগলে নিতে পারবেন, ভিডিও ফুটেজ আছে।
বাইরে
এর বাদে বাইরে জগর সুপারিনটেন্ডেন্টও কোনো সুপারিনটেন্ডেন্টও কোনো আমরা কোনো রেসপন্স দিতে না, ডাক্তারও না, কোনো পুলিশেও না। আসাম সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করি আর ওটা দেখবার লাগে হাইলাকান্দি হসপিটাল।
আমরা ম্যাজিস্ট্রেট স্যার ম্যাডাম যে আইছেন না, ভুল ভুল তো থান আছে।
ওই নিজে বেটি মানুষ আছে না, বেটি মানুষ দিয়ে চেক করতে পারেন না, কিন্তু বেটা মানুষ দেখতে লাগি চেক করেন।
সবসময় তো এইরকম তো তান ছেলে হলো মেয়ে হলো রাখবানি, তান তো দিমাগ যদি রইতো তো এটা করলা না, গরু বাইর হলো দিমাগ লইয়া নাই।
আমরা হসপিটালটা নোংরা হসপিটাল এটা। সেদিনও মিলা গেছে বাচ্চা একটা ওখানে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।